হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস সিক্সের আমাদের পৃথিবী বই অর্থাৎ ভূগোল বইয়ের ফার্স্ট চ্যাপ্টার অর্থাৎ প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো দেখো, তোমাদের প্রথম অধ্যায়ের নাম আকাশ ভরা সূর্য তারা। তো দেখো কি বলছে ফার্স্ট পেজে, সন্ধেবেলা খোলা জায়গায় আকাশের দিকে তাকিয়ে দেখো, আকাশ ভরা ঝিকিমিকি তারা যেন একটা কালো চাঁদোয়ার গায়ে ছোট্ট ছোট্ট ফুটো করা আছে, সেগুলো দিয়ে ঝিকিমিক করছে অসংখ্য আলোর বিন্দু। দিনের বেলায় সূর্য আর রাতের আকাশে চাঁদ সহ অসংখ্য আলোক বিন্দু হলো জ্যোতিষ্ক। কোটি কোটি জ্যোতিষ্ক অর্থাৎ গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, গ্রহাণুপুঞ্জ, ধূলিকণা, গ্যাস প্রভৃতি রয়েছে অসীম শূন্যস্থানে অর্থাৎ স্পেসে। এই সমস্ত কিছু নিয়েই হলো মহাবিশ্ব বা ইউনিভার্স। তো দেখো, তোমাদের এই যে ফার্স্ট চ্যাপ্টারের কি নিয়ে আলোচনা করা হয়েছে, আকাশ ভরা সূর্য তারা। অর্থাৎ তোমরা আকাশে নিশ্চয়ই দেখতে পাও যে সূর্য দেখতে পাও এবং রাতের বেলায় অনেক তারাদের দেখতে পাও, তার সাথে চাঁদকেও দেখতে পাও। কিন্তু এইগুলো এলো কিভাবে, এইগুলো কি অ্যাকচুয়ালি, সেগুলোই আমরা এই চ্যাপ্টারের মধ্যে জানব। দিনের বেলায় সূর্য আর রাতের আকাশে চাঁদ সহ যে অসংখ্য আমরা আলোকবিন্দু অর্থাৎ তারা দেখতে পাই রাতের আকাশে, এই সমস্ত যে জিনিসগুলো আমরা লক্ষ্য করি সেগুলোকেই বলা হয় জ্যোতিষ্ক। জ্যোতিষ্ক কাকে বলবো? যে আমরা দিনের আকাশে সূর্য এবং রাতের আকাশে চাঁদ সহ যে আরও আলোকবিন্দুগুলো দেখতে পাই সেগুলোকেই জ্যোতিষ্ক বলা হয়। মহাবিশ্ব কাকে বলে? কোটি কোটি জ্যোতিষ্ক অর্থাৎ গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, গ্রহাণুপুঞ্জ, ধূলিকণা, গ্যাস প্রভৃতি রয়েছে অসীম শূন্যস্থান। অসীম শূন্যস্থান অর্থাৎ এই স্পেসে আমাদের যে মহাকাশ রয়েছে, অর্থাৎ এই মহাকাশে অনেক রকমের জ্যোতিষ্ক রয়েছে। জ্যোতিষ্কর মধ্যে কী কী পড়ে? গ্রহ, উপগ্রহ, সূর্য, চাঁদ সব কিছু পড়ে। ধূলিকণা, গ্রহাণুপুঞ্জ, গ্যাস সব কিছুই পড়ে এই জ্যোতিষ্কর মধ্যে। এই জ্যোতিষ্কগুলো রয়েছে কোথায়? মহাবিশ্বে। এই সমস্ত কিছু নিয়েই হলো মহাবিশ্ব। তো জ্যোতিষ্ক আর এই যে যত সব গ্রহাণুপুঞ্জ, গ্যাস সব কিছু রয়েছে আমাদের এই যে মহাকাশে, সেগুলো নিয়েই আমাদের তৈরি হচ্ছে মহাবিশ্ব। আমাদের পৃথিবীকে নিয়ে আমাদের বিশ্ব তৈরি হয়, আর এই যে পুরো যে মহাকাশ বা স্পেস রয়েছে সেগুলো নিয়েই তৈরি হয় মহাবিশ্ব বা ইউনিভার্স। মহাবিশ্ব মানুষ শুরু থেকেই আশ্চর্য হয়ে মহাবিশ্বের সৃষ্টির কথা ভেবেছে। অর্থাৎ মানুষ যে প্রথম থেকে মানুষ যখন থেকে বুঝতে শিখেছে যে সূর্য চাঁদ, তখন থেকেই তারা ভেবে এসেছে যে এই মহাবিশ্ব কী। মহাবিশ্বের সৃষ্টি নিয়ে বহু মতভেদ আছে। এরকম এক আধুনিক মত অনুযায়ী মহাবিশ্বের সমস্ত পদার্থ একটা বালির কোণার থেকেও ছোট অবস্থায় ছিল। অর্থাৎ মহাবিশ্ব পুরোটাই একটা ছোট বালির কোণার মতো ছিল। এই যে মহাবিশ্বের মধ্যে আমরা এত জ্যোতিষ্ক সব কিছু দেখতে পাচ্ছি, এগুলো একসময় একটা ছোট্ট বালিকণার মতো ছিল। প্রায় চোদ্দোশো কোটি বছর আগে তার প্রসারণ শুরু হয়। অর্থাৎ প্রায় চোদ্দোশো কোটি বছর আগে এই মহাবিশ্বের আস্তে আস্তে কী হয়, প্রসারণ শুরু হতে থাকে, অর্থাৎ মহাবিশ্ব বাড়তে থাকে। ছোট্ট বালির কোণা থেকে সেটা ভেঙে আস্তে আস্তে এটা কি হতে থাকে, বাড়তে থাকে। প্রচুর তাপ আর অকল্পনীয় শক্তি ছড়িয়ে পড়ে, সেই সঙ্গে প্রচুর ধূলিকণা ও গ্যাসের মহাজাগতিক মেঘ সৃষ্টি হয়। কোটি কোটি বছর ধরে এই ধুলোর মেঘ গ্যাস থেকে তৈরি হয় অসংখ্য নীহারিকা। তো কি হচ্ছে যে এই যে প্রসারণের ফলে এক ধরনের প্রচুর তাপ এবং অকল্পনীয় শক্তি, অর্থাৎ কল্পনা করা যায় না এই রকম শক্তি পুরো মহাকাশে অর্থাৎ মহাবিশ্বে ছড়িয়ে পড়ে। সেই সঙ্গে প্রচুর ধূলিকণা ও গ্যাসের মহাজাগতিক একটি মেঘ সৃষ্টি হয়। কি হয়, ধূলিকণা ও গ্যাস নিয়ে একটা মহাজাগতিক কী হয়, মেঘের সৃষ্টি হয়। কোটি কোটি বছর ধরে এই ধুলোর মেঘ ও গ্যাস থেকে তৈরি হয়েছে অসংখ্য নীহারিকা। এই নীহারিকা কি একটু পরেই আমরা জানব। এছাড়াও ছায়াপথ, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, উল্কা প্রভৃতি মহাবিশ্বের সব কিছুই চলমান অবস্থায় আছে। অর্থাৎ এই মহাবিশ্বের প্রসারণের ফলে এইগুলোর সৃষ্টি হয়েছে। নীহারিকা, গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, উল্কা, ধূমকেতু সব কিছুই আমরা এই যে মহাবিশ্বের প্রসারণের ফলে যে মেঘ সৃষ্টি হয়েছিল, মহাজাগতিক মেঘ যাকে বলা হচ্ছে নীহারিকা, এছাড়াও গ্রহ, উপগ্রহ, নক্ষত্র সব কিছুই তৈরি হয়েছিল এই মহাবিশ্বের প্রসারণের ফলে। এই মহাবিশ্বের প্রসারণকে তুমি ভাবতে পারো একটা ছোট্ট গার্ডারের সাথে ভাবতে পারো, যে আমরা রোভার দেখি, ছোট্ট রোভার, সেই রোভারকে আমরা কি করি, টানলে কি হয়, বাড়তে শুরু করে, বাড়তে থাকে, বাড়তেই থাকে। তো সেই রকমই মহাবিশ্বের প্রসারণ হতে থাকে। বা তোমরা তোমরা একটা দেখবে জলে একটা যে কোনো ঢিল ছুঁড়লে কি হয়, জলটা আস্তে আস্তে একটা ছোট বিন্দুতে তুমি ছুঁড়লে সেটা আস্তে আস্তে কী হতে থাকে, প্রসারণ হতে থাকে। জলের উপরে ফেললে জলের উপরে ফেললে সেটা আস্তে আস্তে ধীরে ধীরে বড় হতে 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 একটা ধারে গিয়ে সেটা শেষ হয়ে যায়। কিন্তু মহাবিশ্বের কোনো শেষ নেই, এটা যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে এটা আরও বাড়তেই চলেছে, বাড়তেই চলেছে। এটা মহাবিশ্ব এখনও পর্যন্ত প্রসারণ হয়ে চলেছে আর এটা ভবিষ্যতেও প্রসারণ হতে থাকবে, এটা প্রসারণ হতেই আছে। তো বিভিন্ন উপগ্রহ, গ্রহ, নক্ষত্র আরও সৃষ্টি হচ্ছে, এটা তো স্বাভাবিক। এছাড়াও আমরা কি দেখতে পাচ্ছি, মহাবিশ্বের সব কিছুই হচ্ছে চলমান অবস্থায় আছে, অর্থাৎ মহাবিশ্বের যত কিছু আছে সব কিছুই চলমান অবস্থায় আছে, কোনো কিছু স্থির নেই। সেটা গ্রহাণুপুঞ্জ অর্থাৎ পাথরের যেসব টুকরোগুলো সেগুলোর কথাও বলতে পারি, কিংবা গ্রহ, নক্ষত্র, উপগ্রহ সব কিছুই চলমান অবস্থায় আছে, কিছু না কিছুর প্রতি তারা আকর্ষিত আছে এবং তার প্রতি তারা চক্রাকার বা ঘূর্ণমান রয়েছে এবং ক্রমাগত একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। অর্থাৎ মহাবিশ্ব একে অপরের থেকে কী হচ্ছে, দূরে সরে যাচ্ছে। সীমাহীন মহাবিশ্ব ঠিক কতদূর বিস্তৃত তা মানুষের কল্পনার বাইরে, অর্থাৎ মানুষ কল্পনাই করতে পারে না যে এই মহাবিশ্ব কতটা বড়। আমরা অর্থাৎ পৃথিবীর মানুষ মহাবিশ্ব সম্বন্ধে খুব সামান্যতমই জানতে পেরেছি। এইদিকে দেখো একটা ছোট্ট যে বক্স রয়েছে, এখানে কি বলছে, এখন আমরা যেমন তারাভরা রাতের আকাশের পর্যবেক্ষণ করি, হাজার হাজার বছর আগেও মানুষ চাঁদ, সূর্য, তারা, ছায়াপথ, ধূমকেতু, উল্কা পর্যবেক্ষণ করে তাদের সম্পর্কে জানবার চেষ্টা করত। বিজ্ঞানের সবচেয়ে পুরনো এই চর্চা হলো জ্যোতির্বিজ্ঞান, অর্থাৎ এই জ্যোতিষ্কদের নিয়ে, এই মহাবিশ্বকে নিয়ে যে চর্চা করা হতো প্রাচীনকাল থেকেই, সেই প্রাচীন চর্চাকে কি বলা হতো, জ্যোতির্বিজ্ঞান। চাঁদ, সূর্য, তারা চলাফেরা দেখে দিক ঠিক করা হতো, কিংবা দিন, মাস, বছর, সময় গণনা সবই হতো আকাশ থেকে। কম্পাস, ঘড়ি, ক্যালেন্ডার কাজ করতো সবই এই আকাশ থেকে বা আকাশের এই যে গতি গতি যে গতি নির্ধারণ এইসব দেখেই তৈরি করা হতো। তো এই যে প্রাচীনকাল থেকেই যে আমাদের মহাবিশ্ব নিয়ে বা জ্যোতিষ্কদের নিয়ে যে চর্চা, সেই প্রাচীন চর্চাকেই অ্যাকচুয়ালি বলা হয় জ্যোতির্বিজ্ঞান। যে বিজ্ঞানে চর্চা করা হয় সেটাকেই বলা হচ্ছে কি জ্যোতির্বিজ্ঞান। তারপরে দেখো কি বলছে নীহারিকা। নীহারিকাতে কি বলছে, মহাবিশ্ব সৃষ্টির সময় যে অসংখ্য ধূলিকণা ও গ্যাসের মহাজাগতিক মেঘ তৈরি হয় তা হলো নীহারিকা। অর্থাৎ আমরা যে একটু আগে জেনেছিলাম যে মহাবিশ্ব সৃষ্টির সময় যে চোদ্দোশো কোটি বছর আগে যে প্রসারণ শুরু হয় মহাবিশ্বের, তখন যে মহাজাগতিক মেঘের সৃষ্টি হয় প্রচুর গ্যাস ও ধূলিকণা নিয়ে, সেটাকেই বলা হচ্ছে কি নীহারিকা। এই নীহারিকা থেকেই তারা বা নক্ষত্রের জন্ম হয়। তারা নক্ষত্রগুলোর জন্ম হয় এই নীহারিকা থেকেই। অর্থাৎ এই নীহারিকাতে ধূলিকণা এবং গ্যাস আছে, এই দুটো জমাট বেঁধে কী হয়, তৈরি হয় নীহারিকা। নীহারিকা তৈরি হয় এবং নীহারিকার মধ্যে এইগুলো ছিল, এই গ্যাস এবং যে ধূলিকণাগুলো, সেগুলো জমাট বেঁধে নক্ষত্র, গ্রহ এগুলো তৈরি হয়েছিল। এছাড়া আর কি বলছে, মহাবিশ্ব সৃষ্টির প্রায় দশ লক্ষ বছর পরে গ্যাসীয় পদার্থগুলো জমাট বাঁধতে শুরু করে। অর্থাৎ মহাবিশ্ব সৃষ্টির প্রায় দশ লক্ষ বছর পরে, দশ লক্ষ বছর পরে গ্যাসীয় পদার্থগুলো কী হতে থাকে, জমাট বাঁধতে শুরু করে। আর তাদের মধ্যে তাদের মধ্যে মধ্যেই তৈরি হতে থাকে শূন্যস্থান। অর্থাৎ তাদের মধ্যে যে ফাঁকা স্থান, অর্থাৎ মধ্যে মধ্যে কাছাকাছি একটা কী হতে থাকে, শূন্যস্থান হতে থাকে, শূন্যস্থান হতে থাকে। জমাট বাঁধা পদার্থগুলো প্রচণ্ড গতিতে একে অপরের সঙ্গে মিলে গিয়ে প্রকাণ্ড আকারের জ্বলন্ত নক্ষত্রের জন্ম দেয়। অর্থাৎ নীহারিকার মধ্যে যে ধূলিকণা গ্যাসীয় যে গ্যাসীয় যে পদার্থগুলো ছিল সেগুলো আস্তে আস্তে কী হতে থাকলো, জমাট বাঁধতে শুরু করলো এবং ধূলিকণাগুলো এবং যে গ্যাসীয়র ফলে সেগুলো ছোট ছোট আগে কী হতে থাকলো, একটা ছোট ছোট পদার্থে একটু বড় হতে শুরু করলো, সেখান থেকে জমাট বেঁধে এরকম অনেকগুলো যে ছোট ছোট যে বলের মতো দেখতে, সেই রকম বলের মতো দেখতে অসংখ্য ধূলিকণার সৃষ্টি হলো। ধূলিকণা অর্থাৎ বড় বড় বলের মতো সৃষ্টি করলো, সেগুলো একত্রিত হয়ে কি হলো, একটা বড় জ্বলন্ত নক্ষত্রের জন্ম দিল, জ্বলন্ত নক্ষত্রের জন্ম দিল। এবং সেটা কোথা থেকে হলো, এই যে ধূলিকণা এবং গ্যাসীয় যে পদার্থগুলো ছিল সেগুলো জমাট বেঁধেই এই নক্ষত্রের জন্ম দেয়। অসংখ্য নক্ষত্র আমরা জানি মহাবিশ্বে রয়েছে, এই নক্ষত্রগুলো কোথা থেকে জন্ম নিয়েছে, এই নীহারিকাতে থাকা যে গ্যাসীয় পদার্থ ধূলিকণাগুলো আছে সেগুলো থেকেই এগুলোর জন্ম হয়েছে। তো ফার্স্ট পেজে এইটুকুই আছে যে কিভাবে মহাবিশ্বর প্রসারণ শুরু হয়, মহাবিশ্ব যে প্রসারণ শুরু হওয়ার পরে শুরু হওয়ার পর পর কি হয়েছিল, এছাড়াও জ্যোতির্বিজ্ঞান কাকে বলে, আর এখান থেকে নীহারিকা কি, এই সমস্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই যে ফার্স্ট পেজ থেকে যে সমস্ত প্রশ্নগুলো হবে সেই প্রশ্ন ও উত্তর নিয়ে আমরা আরেকটি ভিডিও করে দেব, যেটাতে তোমরা এই প্রশ্ন উত্তরগুলো ভালো করে শুনতে পারো বা লিখে নিতে পারো, যেটা তোমাদের খুব কাজে লাগতে পারে। একদম অধ্যায়ভিত্তিক, একদম প্রত্যেকটা পৃষ্ঠা অনুযায়ী, প্রত্যেকটা পেজ অনুযায়ী আমরা প্রশ্ন উত্তর করিয়ে দেব। তো আমাদের সাথে থাকো, পাশে থাকো। আমরা এই অধ্যায়ের সমস্ত প্রশ্ন উত্তর খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। আজকে আমরা ফার্স্ট পেজের প্রথম পেজ, প্রথম অধ্যায়ের প্রথম পেজের আজকে আমরা আলোচনা করলাম।
তো খুব তাড়াতাড়ি এই পেজের প্রশ্ন উত্তরগুলো এই চ্যানেলে আপলোড করা হবে। তো ভিডিও দেখতে থাকো এবং তার সাথে অবশ্যই পড়াশোনা করতে থাকো। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।